Smart technique এডুকেশনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি নবম দশম শ্রেণীর রসায়ন বিষয়ে চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব, পর্যায় সারণী। চতুর্থ অধ্যায় যা আছে আমাদের পর্যায় সারণী পর্ব 3 নিয়ে আলোচনা করব। এর আগের 2 নম্বর পর্বে আমি পর্যায় সারণীর হাইড্রোজেনের যে অবস্থান ছিল সেই হাইড্রোজেনের অবস্থান সম্পর্কে আমি তোমাদেরকে জানাইছি। আজকে আমরা 3 নম্বর পর্বতে আলোচনা করব হিলিয়ামের অবস্থান সম্পর্কে। পর্যায় সারণীতে হিলিয়ামকে কেন গ্রুপ 18-তে রাখা হয়েছে, কেন 2-এ রাখা হলো না, এই বিষয় নিয়ে আমি তোমাদের আলোচনা করবো। দেখো হিলিয়ামের সংকেতটা কি আমরা জানি, হিলিয়াম হচ্ছে He এবং হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 2। হিলিয়ামের পারমাণবিক সংখ্যা 2। এখন যদি আমরা হিলিয়ামকে ইলেকট্রন বিন্যাস করি 1s², দেখো একটা মাত্র আমরা কত নম্বর পর্যায়ে, কত নম্বর শক্তি স্তরে গেছে, প্রধান শক্তি স্তরের একটায়, মানে প্রথম শক্তি স্তর, মানে এটা তার পর্যায়, এটা হচ্ছে তার পর্যায়। আমি কেন পর্যায়টা লিখলাম, আমরা জানি যে কোনো মৌলের অবস্থান শনাক্ত করতে গেলে পর্যায় সারণীতে সে কত পর্যায়ে আছে বা কত গ্রুপে আছে, এইসব কিছু যদি আমরা জানতে চাই অবশ্যই মৌলটার ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে করতে হবে। তাই আমি এর পর্যায়টা আগে নির্ণয় করলাম ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে। কত পর্যায়? 2 নম্বর পর্যায়। এখন দেখো সর্বশেষ ইলেকট্রনটা কোথায় আছে সেটার উপর বিবেচনা করে তার গ্রুপ নির্ণয় হবে। তার গ্রুপ এখানে সর্বশেষ ইলেকট্রন হচ্ছে 2, তার মানে গ্রুপ হওয়ার কথা ছিল 2। এখন আসো আসল ব্যাখ্যাটা এখন হবে। দেখো আমরা ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে দেখলাম হিলিয়ামের পর্যায় 2, পর্যায় 1, সরি পর্যায় হচ্ছে 1, তার মানে এই কত পর্যায়ে যাবে সে 1 নম্বর পর্যায়ে। এটা ঠিক আছে, এটা আমরা সবাই জানি 1 নম্বর পর্যায়ে আছে। 1 নম্বর পর্যায়ে কি আছে? হাইড্রোজেন আর আছে হিলিয়াম। আচ্ছা দেখো এখন এর গ্রুপ কেন 2 না হয়ে 18 হলো, এটার ব্যাখ্যাটাই এখন আমরা দিব। কেন? দেখো গ্রুপ 2-তে কে কে আছে? গ্রুপ 2-তে আমরা জানি গ্রুপ 2-তে আছে বেরিলিয়াম। বেরিলিয়াম হচ্ছে 4। এর ইলেকট্রন বিন্যাস করলে আমরা পাবো, বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে কি পাবো দেখো 1s² 2s², তার মানে এর 2 নম্বর গ্রুপ, এটা হচ্ছে গ্রুপ আর এটা হচ্ছে পর্যায়। গ্রুপ হচ্ছে 2, পর্যায় হচ্ছে 2।
সর্বশেষ ইলেকট্রনটা 2 নম্বর সেকেন্ড কক্ষপথে গেছে, এই জন্য এর পর্যায় হচ্ছে 2, গ্রুপ 2। এখন আসো 2 নম্বর গ্রুপে যারা থাকে এরা হচ্ছে ধনাত্মক তীব্র ধাতু। ধনাত্মক তীব্র ধাতু। কেন ধনাত্মক তীব্র ধাতু? আগে ধাতু কি? ধাতু হচ্ছে যে সকল মৌলের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন 1 2 3, 1 2 3 ইলেকট্রন থাকবে, 1 2 3 4 ইলেকট্রন থাকবে, তারা হচ্ছে ধাতু। আর যাদের সর্বশেষ কক্ষপথে 5 6 7 ইলেকট্রন থাকবে এরা হচ্ছে অধাতু। গ্রুপ 2-এ যে সকল মৌল আছে যেমন বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, এরা হচ্ছে তীব্র ধনাত্মক ধাতু। এদের সঙ্গে কিন্তু দেখো এরা ধাতু, কিন্তু হিলিয়াম হচ্ছে গ্যাস। কেন গ্যাস? কারণ আমরা জানি হিলিয়াম একটা নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাসের কারণটা কি? নিষ্ক্রিয় গ্যাসের কারণ হচ্ছে যে সকল গ্যাসের অষ্টক পূর্ণ থাকবে, অর্থাৎ যে সকল মৌলের সর্বশেষ ইলেকট্রনগুলো অষ্টক পূর্ণ থাকবে, অর্থাৎ 8টা ইলেকট্রন সর্বশেষ কক্ষপথে 8টি ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকবে, তারা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। কিন্তু অন্যান্য যেমন নিষ্ক্রিয় গ্যাসের নিয়ন, আর্গন, জেনন, এরা হচ্ছে এদের সর্বশেষ কক্ষপথে 8টা করে ইলেকট্রন পূর্ণ থাকে, এই কারণে এরা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাস হইতে গেলে তাদের সর্বশেষ কক্ষপথটা পূর্ণ থাকতে হবে। কি দ্বারা পূর্ণ থাকবে? ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকবে। এখানে ব্যতিক্রম শুধু হিলিয়াম। হিলিয়ামের যেহেতু ইলেকট্রন সংখ্যায় 2, এই কারণে তার হিলিয়াম যেহেতু ইলেকট্রন সংখ্যা 2, এই কারণে তার কক্ষপথ একটাই কক্ষপথ থাকে, প্রধান কক্ষপথ থাকে, এবং এই প্রধান কক্ষপথটায় দুটো ইলেকট্রন দ্বারাই পূর্ণ থাকে। আমরা জানি প্রথম ইলেকট্রন বিন্যাসের প্রথম কক্ষপথে মাত্র 2টা ইলেকট্রন থাকে, এই কারণে হিলিয়ামেরও প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে। কিন্তু বাকি যে মৌলগুলো আছে এই মৌলগুলো ইলেকট্রন সর্বশেষ পর্যায়ে কিন্তু দেখো অষ্টক পূর্ণ থাকে না। কেমন? অষ্টক পূর্ণ থাকে না। এই কারণে হিলিয়ামটা নিষ্ক্রিয় গ্যাসের সঙ্গে অর্থাৎ 18 নম্বর গ্রুপে স্থান দেওয়া হয়েছে। এবং 18 নম্বর যে গ্রুপের যে মৌলগুলো আছে যেমন নিয়ন, আর্গন, জেনন, ক্রিপ্টন, এদের যে বৈশিষ্ট্যগুলো আর হিলিয়ামের গ্যাসের যে বৈশিষ্ট্য সবগুলো মিলে যায়। এই কারণে হিলিয়ামকে গ্রুপ 2-এ না রেখে স্থান দেওয়া হয়েছে পর্যায় সারণীতে গ্রুপ 18। আশা করি তোমরা হিলিয়ামের অবস্থান সম্পর্কে তোমাদের একটা মোটামুটি ধারণা হলো। আমি আবারও বলতেছি, দেখো হিলিয়াম গ্রুপ 2-এ না রেখে 18-তে কেন রাখা হয়েছে, বা একে নিষ্ক্রিয় গ্যাসের সারিতে কেন রাখা হয়েছে, গ্রুপ 2-এ কেন রাখা হবে না? কারণ হচ্ছে কি, গ্রুপ 2-এ যে সকল মৌল আছে এরা হচ্ছে তীব্র ধাতু। যেমন তীব্র ধাতু কি, যেমন হিলিয়ামের আমরা দেখো বৈশিষ্ট্য মিলে যাচ্ছে, এই যে বেরিলিয়ামের সর্বশেষ কক্ষপথে দুটো ইলেকট্রন আছে, হিলিয়ামেরও দুটো ইলেকট্রন আছে, এই কারণে একে গ্রুপ 2-এ রাখা উচিত ছিল। কিন্তু গ্রুপ 2-এ যে সকল মৌল থাকে তারা হচ্ছে সবগুলোই তীব্র ধনাত্মক ধাতু, তারা সবগুলোই তীব্র ধনাত্মক ক্ষার ধাতু। আসো আমি আবারও তোমাদেরকে ব্যাখ্যাটা বুঝাচ্ছি। দেখো হিলিয়ামকে কেন আমরা গ্রুপ 2-এ না রেখে গ্রুপ 18-তে রাখছি। গ্রুপ 2 এর আগে বৈশিষ্ট্যগুলো আমরা Realise করি। দেখো গ্রুপ 2 এর বৈশিষ্ট্য কি? গ্রুপ 2 এ সর্বশেষ কক্ষপথে দুটি করে ইলেকট্রন থাকবে, হিলিয়ামেরও আছে। গ্রুপ 2 হচ্ছে তীব্র ধনাত্মক ক্ষার ধাতু বা মৃৎ ক্ষার ধাতু, মৃৎ ক্ষার ধাতু। কিন্তু হিলিয়াম এই ক্ষেত্রে ব্যতিক্রম, হিলিয়াম ক্ষার ধাতু না, হিলিয়াম হচ্ছে গ্যাস। এই কারণে গ্রুপ 18-তে যাওয়ার সম্ভাবনা তার বেশি। গ্রুপ 18-তে কেন রাখলাম? গ্রুপ 18-তে রাখার কারণটা হচ্ছে গ্রুপ 18-তে যে সকল মৌলগুলো আছে এরা হচ্ছে নিষ্ক্রিয়, অর্থাৎ এরা কখনোই কোনো বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, কারো কাছ থেকে অর্থাৎ তারা ইলেকট্রন নেয় না, ইলেকট্রন দেয় না। যখন কারো কাছ থেকে ইলেকট্রন আদান প্রদান হবে, শেয়ার হবে, তখনই কিন্তু তারা কি করতে পারবে, বিক্রিয়াতে অংশগ্রহণ করতে পারবে। কিন্তু নিষ্ক্রিয় গ্যাস কখনোই বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসের বৈশিষ্ট্য কি? এদের সর্বশেষ কক্ষপথটা ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকবে। সেক্ষেত্রে হিলিয়ামেরও সর্বশেষ কক্ষপথটা ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে। এই কারণে, এই সকল কারণেই হিলিয়ামকে মূলত গ্রুপ 18-তে রাখা হয়েছে, গ্রুপ 2-এ রাখা হয়নি। আশা করি তোমরা বুঝতে পারছো কেন হিলিয়ামকে গ্রুপ 2-এ না রেখে পর্যায় সারণী দিয়ে গ্রুপ 18-তে রাখা হয়েছে। এই ধরনের আরও যদি তোমরা ভিডিও পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।